রসুলের আদর্শ থেকে উত্তম আদর্শ আর একজনের কাছে আছে। আমি যদি বলি কার কাছে? শেখ মুজিবুর রহমান সাহেবের কাছে আছে। আরে নাউজুবিল্লাহ পরে আমি না কইছি যে আবেগ বেশি, আমি কিন্তু আগেই নিষেধ করছি নাউজুবিল্লাহ আউজুবিল্লাহ পরে। আমি কি বলতে চাই শুনো, আমি হাফিজুর রহমান তখন কি বলবো? আল্লাহর কসম রসুলেরটা বাদ দিয়া শেখ সাহেবেরটা নিব। ভালো করে বুঝো, সিলেটের জমিনে কেউ যদি দাঁড়ায় বলো হাফিজ ভাই মদিনার রসুলের থেকে আরো সুন্দর আদর্শ জিয়াউর রহমানের ভেতরে আছে, আল্লাহর কসম আমি রসুলেরটা বাদ দিয়া জিয়াউর রহমান সাহেবেরটা গ্রহণ করব। কিন্তু পারবা বলার মতো সাহস কারো কলিজা আছে? নাই। তাদেরটা কেন? তাদের থেকে বড় আরো মাস্তান, বড় আদর্শওয়ালা আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র, মাও সেতুনের আদর্শ, লেনিনের আদর্শ, কার্ল মার্ক্সের আদর্শ, প্লেটোর আদর্শ। এক কথা আমি জবাব দিই, লিখে রাখো, ব্যানার বানাও, ব্যানার বানাও, তিনশো টাকা খরচ হবে, ব্যানার বানায় বানায় বাজারের মোড়ে মোড়ে লাগাও, দুনিয়ার সবার আদর্শগুলো না পাক, একমাত্র মদিনাওয়ালা রসুলের আদর্শই হলো পাক। কয়শো টাকা খরচ হবে একটা পেস্টুন বানাইতে? এই বানাইয়া যুবকরা এক একজনে পাঁচটা করে লাগাবে। দুনিয়ার সবার আদর্শ না পাক, মদিনার রসুলের আদর্শ পাক। অন্য আদর্শ না পাক কেন? ওই মানুষটাই না পাক, খায় না পাক, দেমাগ না পাক। যেই লোকটা সারা রাত মোবাইলে জেনা করে, ওর চোখ না পাক, হাত না পাক, অন্তর না পাক, এরপরে যদি পান করে মদ, তাহলে ভিতরটাও না পাক। নাকি মদ পাক সিলেটে? কি মদ পান করে কেউ জিকির করে? বরং বউরে মা কয়া ডাকে। তাহলে ওর দেমাগ ভালো না না পাক? যার দেমাগ না পাক সে কোনো থিওরি তৈরি করলে তাও না পাক। আমি মাঝে মাঝে বলি, যে যত আমগো দেশের ভিআইপি সে তত বড় মদখোর, নাহলে ভিআইপি হইতে পারত না, সম্ভব না। যে যত বড় সিআইপি সে তত বড় সুদখোর। কি ভাই, আল্লাহ হেদায়াতের দৌলত আমাদের দান করো। রাগ করতেছেন আপনারা? আরে আপনি মানবেন না এই জন্য কি বয়ান বন্ধ হয়ে যাবে? হ্যাঁ, তো রসুলের আদর্শ পাক, আর সব কি না পাক? আমার রসুলের আদর্শ পাক কেন? আমার রসুল নিজেই হলেন পাক। কেমন পাক আমার রসুল? রহমতের নবী জীবনে কোনোদিন একটা মিথ্যা বলেন নাই, কোনোদিন কাউকে একটা গালি দেন নাই।